আচ্ছা, আমরা চলে এসেছি ইতিহাস প্রসিদ্ধ কর্ণগড় রানী শিরোমণির গড়। এই রানী শিরোমণির গড় রানী শিরোমণির নামে পরিচিত হলেও রানী শিরোমণির অনেক আগেই এই গড় প্রতিষ্ঠিত হয়। মূলত কেশরী বংশের রাজা নরেন্দ্র কেতুর সময় এই গড় প্রতিষ্ঠিত হয়। এই ইন্দ্রকেতু মারা যাওয়ার পর তিনি মৃত্যুর আগে এই গড়ের দায়িত্বভার তুলে দেন লোধা শবর রণবীর সিংয়ের হাতে। পরবর্তীতে রণবীর সিংয়ের পুত্র অজিত সিংহের দ্বিতীয় স্ত্রী রানী শিরোমণি এই গড়ের দায়িত্বভার গ্রহণ করেন এবং অষ্টাদশ শতকের মধ্যভাগ থেকে এই বিস্তীর্ণ জঙ্গলমহলে ইংরেজ সরকার জমিদার এবং সেখানকার সাধারণ কৃষকদের ওপর রাজস্ব বৃদ্ধি করতে শুরু করে, যার প্রতিবাদে জঙ্গলমহল এবং এই জঙ্গলমহল সংলগ্ন রাজা, জমিদার এবং স্থানীয় কৃষক যারা চুয়াড় নামে পরিচিত ছিল, তারা মিলিতভাবে শুরু করে চুয়াড় বিদ্রোহ। আর এই চুয়াড় বিদ্রোহের প্রাণকেন্দ্র হয়ে ওঠে এই রানী শিরোমণির গড়, যা আজ ইতিহাস প্রসিদ্ধ এবং চুয়াড় বিদ্রোহের অন্যতম কেন্দ্র হিসেবে পরিচিত। এই সেই রানী শিরোমণির মন্দির বা উপাসনা গৃহ, যেখানে রানী শিরোমণি প্রাত্যহিক দেবী মহামায়ার পুজো করতেন। আজকে কালের কালের করাল গ্রাসে এটি ভগ্নপ্রায় একটি স্তূপে পরিণত হয়েছে এবং এর বেশিরভাগ অংশ আজ মাটির নিচে বসে গেছে। তবুও যে ধ্বংসাবশেষটি রয়েছে সেটিও ইতিহাসের কম গুরুত্বপূর্ণ অধ্যায় নয়।
পশ্চিম মেদিনীপুর পর্যটন বিভাগ এই রানী শিরোমণির গড়কে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন এবং রাত্রি যাপনেরও এখানে ব্যবস্থা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সারিবদ্ধভাবে একের পর এক কটেজ এবং এর একটি বিশেষ বৈশিষ্ট্য, প্রতিটি কটেজের নাম কিন্তু আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে কেশরী বংশের যে রাজারা রাজত্ব করেছেন তাদের প্রত্যেকের নামে এক একটি কটেজ উৎসর্গ করা হয়েছে। ব্যস্ততম জীবনের মাঝে এক টুকরো নির্জনতা, ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে চাইলে তোমরা আসতেই পারো এই কটেজগুলোতে এবং নাইট স্টে করা যেতেই পারে। তার জন্য পশ্চিম মেদিনীপুর ট্যুরিজমের অফিসিয়াল ওয়েবসাইট আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। যারা এই কটেজগুলো বুক করতে চাও এবং রাত্রে নির্জনতা কেমন এই কর্ণগড় জুড়ে বিরাজ করে তা অনুভব করতে চাইলে বুক করতেই পারো এই কটেজগুলো।
আমার সামনে দেখতে পাচ্ছি যে একটি পুকুরের মাঝখানে একটা স্তূপের মতো অংশ। অ্যাকচুয়ালি এটা ছিল রানী শিরোমণির পরীক্ষা দ্বারা বেষ্টিত দুর্গ এবং পরীক্ষা দ্বারা বেষ্টিত রাজমহল। অর্থাৎ এখানে বসেই রানী শিরোমণি তার রাজসভার কার্য পরিচালনা করতেন। এবং এই যে পুকুরের মতো অংশটা, এটা অ্যাকচুয়ালি ছিল একটা পরীক্ষা, যাতে শত্রুপক্ষ সহজে এই পরীক্ষা ভেদ করে রাজদরবারে প্রবেশ করতে না পারে। তোমরা যারা এই ইতিহাস প্রসিদ্ধ রানী শিরোমণির গড়ে আসতে চাইছো, Midnapore স্টেশনে নেমে টোটোতে করে ভাদুতলা হয়ে এই রানী শিরোমণির গড়ে পৌঁছানো যায়। সেক্ষেত্রে অটো বা টোটো বুক করলে আড়াইশো থেকে তিনশো টাকা মতো লাগবে। আর যদি তোমরা Midnapore রেল স্টেশনে নেমে গড়বেতাগামী যে কোনো বাসে ভাদুতলা স্টেশনে নেমে বা ভাদুতলা বাস স্টপে নেমে যদি তোমরা অটো বা টোটো বুক করো, সেক্ষেত্রে এক থেকে দেড়শো টাকা মতো লাগবে। এবং টোটো বুক করা বা অটো বুক করাটাই সব থেকে বেটার হবে, কারণ এইখানে ভাদুতলা থেকে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা সেরকম যোগাযোগ ব্যবস্থা এখনো গড়ে ওঠেনি। তোমরা যারা বিকেলের দিকে এই গড়ে আসবে তাদের জন্য রয়েছে ক্যাফেটেরিয়া, যে ক্যাফেটেরিয়ায় তোমরা বিকেলের বা সন্ধ্যের স্ন্যাক্সও করতে পারো। আমার পেছনেই রয়েছে মা মহামায়া রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। এই ক্যাফেটেরিয়া থেকেই তোমরা সমস্ত কিছু পেয়ে যেতে পারো।
এই সেই রানী শিরোমণির প্রাসাদ, সেখান থেকে রানী শিরোমণি গড়ে তুলেছিলেন চুয়াড় বিদ্রোহ। এই চুয়াড় বিদ্রোহের কাহিনী আমরা প্রায় সবাই জানি। আজকে আমরা রয়েছি চুয়াড় বিদ্রোহের প্রাণকেন্দ্র কর্ণগড়। যে চুয়াড় বিদ্রোহ শুরু হয়েছিল এখান থেকেই, তার পরবর্তীকালে জঙ্গলমহল, বিস্তীর্ণ জঙ্গলমহল তথা অবিভক্ত মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়খণ্ডের কিছু অংশ, ছোটনাগপুর মালভূমির পাদদেশীয় অঞ্চল, বিস্তীর্ণ অঞ্চলে এই চুয়াড় বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল। তার ভিত্তিস্থল ছিল এই এই প্রাসাদ। আর তার সর্বাগ্রে নেতৃত্ব দিয়েছিলেন মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত রানী শিরোমণি। শেষ অবধি রানী শিরোমণির যে নেতৃত্বে বিশাল বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল, তাতে ভীত হয়ে ইংরেজরা রানী শিরোমণিকে এইখান থেকে তুলে নিয়ে গিয়ে এখান থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত আবাসে বন্দি করে এবং সেখানে গৃহবন্দী করে রাখা হয়। ওইখানেই গৃহবন্দী অবস্থায় আঠেরোশো বারো সালে সতেরোই সেপ্টেম্বর রানী মারা যান এবং শেষ হয় এক জ্বলন্ত অধ্যায়ের এবং ইতিহাস হয়ে যায় চুয়াড় বিদ্রোহ। যোগ্য নেতৃত্বের অভাবে এখানকার স্থানীয় কৃষকরা দিশেহারা হয়ে শেষ পর্যন্ত ব্রিটিশদের অধীনতা মেনে নিতে বাধ্য হয় এবং সমাপ্ত হয় এক ইতিহাসের। এই রকম আরও অজানা কাহিনী জানার জন্য এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকো উদয়ন ডায়েরির।
বর্তমানে এই গড়টিকে রক্ষা করার জন্য পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন পুরো এলাকাটিকে কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে দিয়েছেন এবং এখানে প্রবেশ মূল্য জনপ্রতি দশ টাকা করে।
পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের উদ্যোগে এই কর্ণগড় যে পার্কটাকে সাজিয়ে তোলা হয়েছে, তার ঠিক অপোজিটেই পারাং নদীর তীরে গড়ে তোলা হয়েছে সুন্দর পিকনিক স্পট এবং বিভিন্ন সেট তৈরি করে দেওয়া হয়েছে যাতে সহজেই যারা পিকনিক করতে আসবেন তাদের কোনো রকম অসুবিধা না হয়।